কি হচ্ছে এগুলো ঘুম থেকে উঠে? ছি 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 ছি, তুলে রাখো, যাও তোলো বালিশটা, বালিশটা তোলো, মাথা দিয়ে শুই, তোলো, পিকিটা গুড বাই মতো তোলো, পা দেয় না, পা দেয় না, চলে আসো, চলে আসো, চলো মামা তুলে দিচ্ছে, সরো সরো, পা সরো, যাও এটা বেডের উপর রেখে দাও, বেডের উপর রেখে দাও, যাও। Yes, thank you Rishi.
I look at you and it's easy to see.
Good afternoon everyone, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমরা মামা বেটু ভীষণ ভালো আছি। দুজনে মিলে একটু দইয়ের ঘোল বানিয়ে খাই, তারপরে ঋষিকে নিয়ে একটু বেরোবো। দেখো আমাকে কেমন ভয় দেখাচ্ছে, দেখেছো দেখেছো? ওরে বাবারে, আমাকে তাড়া করছে তো, তাড়া করছে তো, তাড়া করছে তো, তাড়া করছে তো, আমাকে তাড়া করছে তো। ওরে বাবারে, পায়ের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেয় ও। পালাই তো বাবারে, পালাই তো, পালাই তো, পালাই তো, পালাই তো। ওরে বাবা রে, কি স্টান্ট দিল। এই দেখো, এখানে আমি ঘরে পাতা, এটা কিন্তু ঘরে পাতা টক দই জানো তো। তো এই যে আমার দইয়ের ঘোল রেডি, আর এটা হচ্ছে ঋষির দইয়ের ঘোল। আর এখানে অলরেডি ঋষি এসে হাজির। তো ফার্স্ট সিপ তো আমার ঋষি বাবাই খাবে, খেয়ে বলবে তোমাদেরকে কেমন হয়েছে। কেমন হয়েছে? ঋষির দইয়ের ঘোল তো ফিনিশড, এবার আমি আমারটা খাবো। মানে একদম চিল্ড। মামা বেটু দুজনে রেডি, এবার বেরোবো। চল।
কেন জানি না আমার মনে হয় আজকালকার বাচ্চারা তাদের শৈশব কোথাও একটা হারিয়ে ফেলছে। আমার মনে পড়ে আমরা যখন ছোট ছিলাম তখন এই বিকেল হলেই মন ছটপট করতো যে কতক্ষণে বাড়ি থেকে বেরোবো আর খেলবো। আর এদিকে বন্ধুরাও বাড়ির সামনে এসে দাঁড়িয়ে থাকতো, ডাক দিত, সাইকেলে ট্রিং ট্রিং আওয়াজ করতো। আর আজকে এইসব তো পাওয়াই যায় না।
ওই দেখ ভাই, কাউ, ওই দেখ ভাই, ভাইকে হ্যালো কর।
আজকাল কটা বাচ্চা বাইরে খেলতে বেরোয় বলো তো? ম্যাক্সিমাম বাচ্চা তো ঘরের মধ্যেই হয় মোবাইল নয় টিভি নয়, ছোট থেকেই পড়াশোনার চাপ, টিউশন যাওয়া, এইসবের মধ্যেই আবদ্ধ হয়ে থেকে যায়। মা বাবা হয়ে মনে হয় কোথাও একটা আমরাই আমাদের বাচ্চাদের শৈশবটা নষ্ট করে ফেলছি। আমাদের উচিত বাচ্চাকে বাইরে বার করা, তাদেরকে খেলতে দেওয়া, আর তিন চারটে বন্ধু বানাতে দেওয়া, হোক না সেই বন্ধুর সাথে তাদের লড়াই ঝগড়া। আমরাও যখন ছোট ছিলাম তখন আমরাও কিন্তু এরকম বন্ধুদের সাথে লড়াই ঝগড়া করতাম, আবার সেকেন্ডের মধ্যে বন্ধুত্বও করে নিতাম।
মাঝে মাঝে খুব খারাপ লাগে যখন ঋষিকে দেখি আর ভাবি যে এই যে বিকেলবেলা ওকে নিয়ে আমি বেরিয়েছি, ওর কিন্তু কোনো বন্ধু নেই যার সাথে ও মাঠে দৌড়াবে, খেলবে, মারপিট করবে। আমার সবসময় একটা চেষ্টা থাকে যাতে ঋষি বাইরের জগৎটাকে মন ভরে দেখুক আর ডিফারেন্ট লোকের সাথেও পরিচয় হোক, তাদের সাথেও ইন্টারাকশন করুক, যাতে ও সেলফ সেন্টার্ড হয়ে থেকে না যায়, যাতে ওর মধ্যে আন্তরিকতা জিনিসটা যেন থাকে আর ও যেন একটা ভালো সোশ্যালাইট হয়ে উঠতে পারে।
কি যাচ্ছে ঋষি? ট্রেন। হাই করো। হ্যাঁ ট্রেন। ভাইকে হাই করো, ভাইকে।
ভাই যে পড়ে ঠোঁট টোটার কাটিয়েছে পাকার ঘরে তো, পাকার ঘরে হাঁটছে টলমল করে তো পড়ে যাবে।
ও কোথায় পড়লো? ও হ্যাঁ, না ঠিক, ও তো পড়বে, এখন কত পড়বে।
ও।
ও দেখো ভাই, ভাই নিচে নামে না, বসো এখানে। কি দেখলে তুমি? ট্রেন। ও ট্রেন। যাও ভাইয়ের সাথে হ্যান্ডশেক করে আসো তো, যাও। তুমি তো জানো হ্যান্ডশেক করতে, যাও। যাও, তুমি তো দাদা। ওই দেখ, ওই দেখ আসছে, দেখেছিস? আর কদিন পরে হাঁটতে শিখে যাবে, তারপর দৌড়াবে। দেখো দেখো ভালো করে এই দেখ ঋষি ট্রেন। হ্যাঁ ভাইকে দেখাও ট্রেন।
বাড়ির সামনে এত বড় একটা মাঠ থাকতো, আমি ঋষিকে মাঠে নিয়ে যেতে পারি না, কারণ ওখানে বড় বড় ছেলেরা ফুটবল খেলে আর যাতে ও আঘাত না পায় তাই জন্য।
কি খাবে? ব্রেড। কোথায় ব্রেড?
মা ও সবই কথা বলতে না, আমায় দাও।
যাও, হ্যাঁ ব্রেড নেবো, দাও, দিয়ে দাও।
হ্যাঁ, thank you, thank you. দেখাবে বাবা?
নাও ঋষি নাও, বলে thank you. ঋষি কি খাচ্ছে? Biscuit, tasty.
Hello, আরে ওইটা ফ্রিজের পাশে যে সাদা বাক্সটা রয়েছে, ওই বাক্সটার মধ্যে দেখ এ রয়েছে ছাঁকনিটা আর দুধটা দেখ।
বা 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 বা,
ভালো খেতে, ভালো বাবু, বাবু খেতে।
কি হচ্ছে ঋষি এগুলো? কি গেল? ট্রেন গেল। এটা কি দিচ্ছে? কি খাচ্ছে ঋষি দাঁড়িয়ে দাঁড়িয়ে? হাওয়া। কি হয়েছে? হাওয়া। হ্যাঁ কি গেল? হ্যাঁ হাওয়া দিচ্ছে তো।
হ্যাঁ বু। অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে গেছি। আর ঋষিকে তোমরা আমার আশপাশে দেখতে পাচ্ছ না, কারণ ঋষি ওই ঘরে আপাতত গান শুনছে। ওকে একটু মোবাইল দিয়ে বসিয়ে রেখেছি। আর এখনো দিদি আসেনি তো রান্না করতে, তো এর মাঝখানে আমার বাড়ির এখন দেখছি যে জিরে গুঁড়ো শেষ, তো আমাকে বানাতে আমি বাড়িতেই জিরে গুঁড়োটা বানিয়ে রাখি, তো ওই জন্য এখন বানাবো হচ্ছে জিরে গুঁড়ো।
জিরে গুঁড়ো বানানোর জন্য এখানে আমি 100 গ্রাম গোটা জিরে নিয়েছিলাম, সেটাকে আমি ভালো করে কড়াইয়ের মধ্যে শুকনো খোলায় ভেজে নিয়েছি। তারপর ওইটাকে একটা থালার মধ্যে ছড়িয়ে নিয়ে ওটাকে আমি ঠান্ডা হতে দিয়েছিলাম। এরপর আমি এটাকে মিক্সারের মধ্যে দিয়ে এটাকে গ্রাইন্ড করে পাউডার করে নেব।
এই যে এখানে আমি এখন ড্র করছি, কি ড্র করবো? বানানা। আজকে ঋষি কালার করবে বানানা। বা banana is a fruit. Mama বা বানানা। ঋষি বাবা এটাকে কালার করবে। Where is the color? And now yellow color. করো, এখানে করো, ইয়েলো কালার সুন্দর করে করো। বাহ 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 বাহ, কি সুন্দর। এখানে করো, এখানে করো, এই যে এটার ভিতরে করো। ও করো, সুন্দর করো, ভালো। ও ওয়াও, করো করো।
এই যে ঋষি বাবা কালারও করছে, তার সাথে পেন্সিল দিয়ে স্ক্রিবেলও করছে। এটা কি কালার করেছ? সুন্দর করে করো, এই না, এটা এই করে করো, করো, ওই হ্যান্ড দিয়ে করো। এই পেন্সিলটা রাখো, পেন্সিলটা রাখো এখানে। হ্যাঁ, এবার করো।
তো আজকের video টা এখানে এন্ড করছি। আজকের video টা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তো please like, share, comment and yes, যারা আমার চ্যানেলে নতুন আসছো তাদের যদি আমার ভিডিওস একটু ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আজকের জন্য টাটা। ঋষি টাটা করে দাও দেখি, তাকিয়ে টাটা করো, টাটা করো। আর ফ্লাইং কিস দিয়ে দাও তো একটা। ওই বাবালি। Take care of yourself, your babies, আর তোমার বাড়িতে যারা ওল্ড প্যারেন্টস আছে তাদের তো ডেফিনেটলি টেক কেয়ার করো। আর তোমরাও খুব ভালো থেকো। আর আজকের জন্য bye।
If you find the one, you should never give her up. I think it's the